হয়েছে। কপালের কি দেওয়া হয়েছে আর কি?
হুম।
কপালে
এই তো।
চন্দন।
হ্যাঁ।
তা গোপু সোনার কপালে চন্দন দেওয়া হয়েছে, আর গালে হচ্ছে কালার,
কালার। নর্মাল বাট
নর্মাল জল রঙের কালারটা দেওয়া হয়েছে। আমার গোপু সোনাকে কেমন লাগছে?
এখানে রাখা যাবো।
আজকে গোপু সোনাকে আমার মেয়ে পুজো দিচ্ছে।
আবার টাকা দিত।
আর এই দেখো ছোট্ট একটা তুলসী গাছ, ADITI তুলসী গাছ এইখানে দে, রথের সামনে, রথের চাকার সামনে দে। হ্যাঁ, কে কে আছো লাইভে চলে আসো তাড়াতাড়ি। ওই গাজরাগুলো দেওয়া আছে না গোপু সোনার, দেখো কানেও হচ্ছে সেই গাজরার কাপড়ের এগুলো দেওয়া।
ওটা কানে না, ও চুলে দিয়েছি।
আজকে ছোট্ট চুলটা পরানো হয়েছে গোপু সোনাকে।
আসলে ওটা পড়লে আমার ভালো লাগে না, বেশি মেয়ে মেয়ে লাগে। তা
মাথা
এর মতো
কি আছে? কালকে জন্মাষ্টমী।
কিছু দিতেই পারলাম না এখনো। এখন একটু তো বাসি।
গোপু সোনার গালেও কি চন্দন দিয়েছিস?
না, সব কালার, কালার, সব কালার।
শুধু কপালে? গালে কালার। আজকে যেহেতু 15ই আগস্ট, ওই জন্য গোপু সোনাকে একটু আলাদাভাবে সাজানো হয়েছে।
10 10টা ওটা তিন ছিল।
এই কাজ কোথায় তুই? মিলন।
আজকে গোপুসোনার সাজটা দারুণ হয়েছে, কারণ ফুল দিয়ে গাজরা দিয়ে পেছনে একটা পতাকা দিতে হতো, অঞ্জনের কাছে যে পতাকাটা আছে না, ওই পতাকাটা।
হ্যাঁ পারি কিন্তু একটা।
আজকে এই কালারের গোলাপ ফুল ফুটেছে,
হুম।
এই কালারের গোলাপ ফুল ফুটেছে।
হ্যাঁ।
ওই মালাটা সরিয়ে নে, গোপালের সামনে একটা মালা আছে, ওই যে মালা,
তাই।
ওই ন্যাকড়াটা দেখে মুছে দে, ওই যে ইয়ের সামনে তেল দিতে হবে,
দাঁড়াও।
প্রদীপে তেল নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আরে রোদ প্রদীপ ছিল তো, ওটা ভাঙলি নাকি?
হরে রাম হরে রাম
ভাঙলি নাকি? ওটা ভাঙলি নাকি? ওই পতাকাটা ভাঙলি?
রাম রাম হরে হরে। ধূপকাঠিটা একটু উঁচু করে ধরা, তাহলেই তো হয়ে যায়। হ্যাঁ তো একটু উঁচু করে ধরালে ধূপকাঠি খুব সুন্দর ধরে যায়, ঝাঁকি দিয়ে নিভে যাবে ধূপকাঠি।
বেশি জোরে হবে।
ভালো করে ধুয়ে রাখ শঙ্খটা।
আমার মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, আজকে এই পর্যন্তই, টাটা।
সেরকম।
কি কি দেবো? হ্যাঁ।